আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। দেশের পূর্বাঞ্চলের এগারো জেলায় বন্যায় মৃতের সংখ্যা বেড়ে চুয়ান্ন জনে দাঁড়িয়েছে। পাশাপাশি একজন নিখোঁজের তথ্য পাওয়া গেছে। পানিবন্দী রয়েছেন দশ লাখ নয় হাজার পাঁচশো বাইশ পরিবার। শুক্রবার দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের দেয়া প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, বন্যায় মৃতদের মধ্যে পুরুষ একচল্লিশ জন, নারী ছয় জন ও সাতজন শিশু রয়েছে। এর মধ্যে কুমিল্লায় চোদ্দ জন, ফেনীতে উনিশ, চট্টগ্রামে ছয়, খাগড়াছড়িতে এক, নোয়াখালীতে আট, কক্সবাজারে তিন, ব্রাহ্মণবাড়িয়ায় এক, লক্ষ্মীপুরে এক ও মৌলভীবাজারে একজন মারা গেছেন। মৃত্যুর এ সংখ্যা বৃহস্পতিবার ছিল বায়ান্ন জন। এতে আরও জানানো হয়, বন্যায় দশ লাখ নয় হাজার পাঁচশো বাইশ পরিবার পানিবন্দী রয়েছেন। পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় দেওয়ার জন্য মোট তিন হাজার দুইশো উনসত্তরটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয়কেন্দ্রগুলোতে চার লাখ আটষট্টি হাজার ছয়শো সাতাশি জন মানুষ এবং আটত্রিশ হাজার একশো বিরানব্বইটি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। এছাড়া এগারো জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য মোট ছাপ্পান্নটি মেডিকেল টিম চালু রয়েছে। কক্সবাজার বিমানবন্দরের উন্নয়ন কাজ পরিদর্শন করেছেন সিভিল এভিয়েশনের নবনিযুক্ত chairman air vice marshal M D Mohammad Manjurul Kabir Bhuiyan. শুক্রবার বিকেলে তিনি রানওয়ে, লাইটিং সিস্টেম, রক্ষা বাঁধ, টার্মিনাল সহ জমি জটিলতার বিষয়গুলো ঘুরে দেখেন। পরিদর্শনকালে তিনি বলেন, কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার কাজ প্রায় শেষ পর্যায়ে। ইতোমধ্যে রানওয়ে সম্প্রসারণের কাজ তিরাশি শতাংশ শেষ হয়েছে। বর্তমানে নয় হাজার ফিট রানওয়ে প্রস্তুত আছে। তিনি আরও বলেন, এখন যে প্যাসেঞ্জার টার্মিনাল নির্মাণ হচ্ছে সেটি ভবিষ্যতে ডোমেস্টিক টার্মিনাল হয়ে যাবে। এটির কাজও তিরানব্বই শতাংশ শেষ হয়েছে। উপরে ঝিনুকের আদলে অবকাঠামো ও ভেতরে আরও কিছু কাজ বাকি আছে বলে জানান তিনি। এ সময় সিভিল এভিয়েশনের operation and planning member air commodore A F M Atikuzzaman, Cox's Bazar বিমানবন্দর রানওয়ে সম্প্রসারণ প্রকল্পের প্রকল্প পরিচালক ইউনুস ভূঁইয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মহেশখালীর কালামারছড়ার নোনাছড়ি বাজারে অগ্নিকাণ্ডের ঘটনায় বারোটি দোকান পুড়ে গেছে। এতে আহত হয়েছেন দুইজন। তাদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। শুক্রবার আকস্মিক এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে মসজিদের মাইকে ঘোষণা আসার পর আগুন নেভাতে এগিয়ে আসেন স্থানীয়রা। আগুনের তীব্রতা বেশি থাকায় সারিবদ্ধ বারোটি দোকান পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক কোটি টাকা হতে পারে বলে জানান ক্ষতিগ্রস্ত দোকান মালিকরা। ঘটনাস্থল পরিদর্শন করে ক্ষতিগ্রস্তদের সহায়তা প্রদানের কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, এই স্লোগানে মহেশখালীর হোয়ানক ইউনিয়নে মাদক বিরোধী র্যালি ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় ছাত্র সমাজের আয়োজনে গতকাল বিকেলে ইউনিয়নের মোহরাকাটা বাজার থেকে র্যালিটি শুরু হয়ে ইউনিয়নের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন হোয়ানক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মীর কাশেম চৌধুরী। ইউপি সদস্য সেলিম শিকদারের সভাপতিত্বে এতে ছাত্র সমাজের প্রতিনিধি সহ নানা পেশাজীবী শ্রেণীর প্রতিনিধিরা বক্তব্য রাখেন। সভায় বক্তারা বলেন, মাদক সহ সব ধরনের অপকর্ম রোধ করার পাশাপাশি ছাত্র সমাজকে রাষ্ট্র পরিচালনার ভূমিকা রাখতে হবে। উখিয়ায় দশ কোটি টাকা ব্যয় বরাদ্দে সোনারপাড়া উচ্চ বিদ্যালয় ও জালিয়াপালং উচ্চ বিদ্যালয়ের বহুতল বিশিষ্ট নতুন একাডেমিক ভবনের নির্মাণ কাজ শেষ হয়েছে। উপজেলা প্রকৌশলী রুকনুজ্জামান খান জানান, শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন ও সংস্কার কর্মসূচির আওতায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর প্রকল্পটি বাস্তবায়ন করেছে। পাঁচতলা বিশিষ্ট এই একাডেমিক ভবনের নির্মাণ কাজ শেষ হওয়ায় আট শতাধিক শিক্ষার্থীর লেখাপড়ার সুযোগ সৃষ্টি ও শ্রেণীকক্ষের সংকট দূরীকরণ হয়েছে বলে জানিয়েছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদুল্লাহ। কক্সবাজার সমুদ্র উপকূলের সোনারপাড়া সৈকতে আবারও ভেসে এলো মৃত স্পিনার ডলফিন। শুক্রবার বিকেলে ডলফিনটি ভেসে আসে বলে জানিয়েছেন বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউট বরির জ্যেষ্ঠ বৈজ্ঞানিক কর্মকর্তা তরিকুল ইসলাম। তিনি জানান, মৃত ডলফিনটি সমুদ্র গবেষণা ইনস্টিটিউটের ক্যাম্পাসে রাখা হয়েছে। স্পিনার প্রজাতির ডলফিনটি আট ফুট দীর্ঘ ও ওজন পঁচানব্বই কেজি। ধারণা করা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে ডলফিনটির মৃত্যু হতে পারে। ডলফিনটির শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। দাঁতগুলো ভোতা অবস্থায় আছে। পেটে কোনো রকম খাবার পাওয়া যায়নি। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হয়েছে সকাল নটা উনত্রিশ মিনিটে, চলবে বিকেল তিনটা বায়ান্ন মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।